কি এক নির্দোষ স্ত্রীর লুকানো রহস্য তার পুরো জীবন ধ্বংস করে দেবে? জানুন এই হৃদয় বিদারক গল্পে, যেখানে ভালোবাসা, প্রতারণা এবং রক্তের কালিতে লেখা এক অব্যক্ত কাহিনী। কলকাতার সেই ব্যস্ত রাস্তাগুলোতে, যেখানে দিনরাত গাড়ির শব্দ গুঞ্জরিত থাকে এবং বাজারের উজ্জ্বলতা কখনো ম্লান হয় না, সেখানে এক সাধারণ অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে একটি ছোট ফ্ল্যাট ছিল। এই ফ্ল্যাট ছিল নীলা এবং তার স্বামী অভিজিতের বাড়ি। নীলা এখনও মাত্র ২৪ বছরের এক সাধারণ গৃহিণী ছিল। তার মুখখানি এত নির্দোষ ছিল যে দেখে মনে হতো এই মেয়েটি যেন কোনো পরীর কাহিনী থেকে উঠে এসেছে। তার কালো ঘন চুল কাঁধ পর্যন্ত ঢেউ খেয়ে লোহরিত, আর সেই বড় বড় চোখগুলো কখনো আনন্দে ঝকঝক করত, কখনো অজানা বিষাদে ভরে যেত। তার ত্বক ফর্সা আর নরম, যেন দুধের মাখন। কিন্তু জীবনের সত্য এত মধুর ছিল না। অভিজিৎ এক IT কোম্পানিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছিল। সকাল ৯টায় বাড়ি থেকে বের হতো, সন্ধ্যা ৮টায় ফিরত, আর মাঝখানে শুধু ক্লান্তিকর ফোন কল। তাদের দাম্পত্য জীবন একটা যান্ত্রিক রুটিনে পরিণত হয়ে গিয়েছিল। সকালে তাড়াহুড়োয় চা নাস্তা, সন্ধ্যায় টিভির সামনে কিছু কথাবার্তা, আর রাতে কোনো উৎসাহ ছাড়াই ঘুমিয়ে পড়া। নীলা প্রায়ই ভাবত, এটাই কি জীবন? এটাই কি সব? তার হৃদয়ে একটা শূন্যতা ছিল, যেন কোনো পুরনো স্মৃতি দমিয়ে রাখা হয়েছে। সে শৈশব থেকেই স্বপ্ন দেখত এমন এক ভালোবাসার, যা তাকে উড়তে শেখাবে, যা তাকে জীবন্ত করে তুলবে। কিন্তু অভিজিতের সাথে সবকিছু সাধারণ ছিল। সে ভালো মানুষ ছিল, কিন্তু রোম্যান্সের সেই চমক কোথাও হারিয়ে গিয়েছিল। নীলা নিজেকে আয়নায় দেখত আর ভাবত, আমি এখনও যুবতী, কিন্তু মনে হয় জীবনের গতিতে পিছনে পড়ে গেছি। এক সন্ধ্যার কথা, কলকাতায় শীতের শুরু হয়েছিল, হালকা হালকা ঠান্ডা হাওয়া বইছিল। অভিজিৎ অফিসে ওভারটাইম করছিল আর নীলা বারান্দায় বসে চায়ের চুমুক নিচ্ছিল। তার ফোনটা কম্পিত হল। ফেসবুকে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট এলো। প্রোফাইল খুলতে একটা আকর্ষণীয় ছেলে, নাম রাহুল। সে একটা যোগ ইনস্ট্রাক্টর ছিল। তার ছবিগুলো হিমালয়ের উপত্যকায় যোগ করতে করতে হাস্যময় মুখের সাথে। তার শরীর ফিট, পেশি উঁচু হয়ে আছে, আর চোখে একটা দুষ্টু চমক। তোমার চোখ দুটো কত কথা বলে, প্রথম মেসেজ এলো। নীলা মুচকি হাসল, হৃদয় একটা হালকা অনুভূতি হল। সে জানত এটা ভুল, তবুও উত্তর দিল, ধন্যবাদ, কিন্তু আমরা কি একে অপরকে চিনি? রাহুলের রিপ্লাই তৎক্ষণাৎ এলো, না, কিন্তু এখন থেকে চিনব। আর তখন থেকেই শুরু হলো তাদের কথা শুরুবাত। রাহুলের কথা আলাদা ছিল। সে কবিতা শোনাত, জীবনের দর্শন বলতো, আর এমনভাবে ফ্লার্ট করত যে নীলার হৃদয় ধকধক করত। তোমার হাসি সূর্যের প্রথম রশ্মির মতো, সে লিখত। অভিজিৎ কখনো এমন কথা বলতো না। সে শুধু বলতো, আজ খাবারটা ভালো হয়েছে। রাতগুলো এখন চ্যাটিংয়ে কাটতে লাগল। নীলা বিছানায় শুয়ে থাকত, অভিজিৎ ঘুমিয়ে পড়ত, আর সে রাহুলের সাথে মেসেজে কথা বলতো। সে কল্পনা করত রাহুলের শক্ত হাতে নিজেকে, তার গরম শ্বাস অনুভব করতে করতে। এটা কি ভালোবাসা ছিল, নাকি শুধু একটা আকর্ষণ যা বছরের পর বছরের একঘেয়েমি মুছে দিচ্ছিল? নীলার মন জড়িয়ে যাচ্ছিল।
অপরাধ বোধ আসত, কিন্তু রাহুলের একটা মেসেজ সব ভুলিয়ে দিত। অভিজিৎ ভালো, কিন্তু রাহুল, সে আমাকে জীবন্ত মনে করায়, সে নিজের সাথে কথা বলত। কয়েক সপ্তাহ পর এক সকালে কলকাতার রোদ এখনও তীব্র ছিল, কিন্তু বাতাসে ঠান্ডা মিশে আসছিল। অভিজিৎ অফিস চলে গিয়েছিল, বাড়িতে নিস্তব্ধতা নেমে এসেছিল। নীলা রান্নাঘরে সবজি কাটছিল যখন রাহুলের কল এলো। আমি তোমার অ্যাপার্টমেন্টের নিচে আছি, দেখা করতে পারি? তার কণ্ঠে একটা উৎসাহ, একটা আকর্ষণ। নীলার হৃদয় জোরে জোরে ধকধক করতে লাগল। না অভিজিৎ, মানে বাড়িতে কেউ নেই, কিন্তু সে ইতস্তত করল, কিন্তু শেষে হ্যাঁ বলে দিল। ঠিক আছে, উপরে চলে এসো। রাহুল এলো। দরজা খুলতেই সে দাঁড়িয়েছিল হোয়াইট টি শার্টে, যা তার পেশিগুলোকে তুলে ধরছিল, আর জিন্সে। তার হাসি ঠিক তেমনই দুষ্টু। হাই, সে বলল, আর ভিতরে ঢুকতেই নীলাকে বাহুতে জড়িয়ে ধরল। নীলা পিছিয়ে যেতে চাইল, কিন্তু পিছু হটল না। রাহুলের ঠোঁট তার ঠোঁটে মিলে গেল, এক গভীর উন্মাদনকর চুম্বন। নীলার হাত তার চুলে চলে গেল, সে শিহরিত হল। রাহুল আস্তে করে তার শাড়ির আঁচল সরিয়ে দিল, কাঁধে চুম্বন করতে করতে। তুমি কত সুন্দর, সে ফিসফিস করে বলল। নীলার শ্বাস ভারী হয়ে আসল। রাহুলের স্পর্শ যেন আগুন জ্বালাচ্ছিল, গলা থেকে বুক, পেট থেকে উরু পর্যন্ত। তারা দুজনে শোয়ার ঘরে পৌঁছাল। জামাকাপড় খুলতে খুলতে আর ঘণ্টার পর ঘণ্টা একে অপরের মধ্যে হারিয়ে গেল। নীলার কান্না চাপতে চাপতে, ঘামে ভেজা রাহুল। বাইরে কলকাতার ট্রাফিকের শব্দ মিলিয়ে গেল, কিন্তু ভিতরে তাদের শ্বাসের গুঞ্জন তীব্র। নীলার মনে হল সে প্রথমবার বেঁচে আছে। কিন্তু রাহুল চলে যাবার সাথে সাথে অপরাধ বোধের ঢেউ এলো। আমি কি করে ফেললাম? সে কেঁদে উঠল। কিন্তু পরের দিন আবার মেসেজ, কাল আবার? আর সে হ্যাঁ বলে দিল। সেদিন থেকে নীলা বদলে গেল। রাহুলের স্মৃতিগুলো তার রক্তে প্রবাহিত হতে লাগল। প্রতিদিন অভিজিতের যাওয়ার সাথে সাথে সে রাহুলকে মেসেজ করত, এসো। কখনো বারান্দায়, যেখানে কলকাতার হাওয়া তাদের উলঙ্গ দেহ স্পর্শ করত, রাহুল নীলাকে কোলে তুলে নিত, দেওয়ালে ঠেকিলে চুম্বন করত, তার কাঁধে দাগ রেখে যেত। কখনো রান্নাঘরে, যেখানে রান্না করতে করতে থেমে যেত, রাহুল পিছন থেকে জড়িয়ে ধরত, গলায় শ্বাস ফেলত, হাত নিচে নামাত। তুমি আমার, সে বলতো, আর নীলা গলে যেত। একবার বাথরুমে শাওয়ারের ফোঁটার নিচে সাবানে পিছল স্লিপি দেহ। রাহুল নীলার চোখ বন্ধ করে দিল, একটা ফিতা দিয়ে বেঁধে দিল আর স্পর্শের মাধ্যমে এক নতুন জগৎ দেখাল। আস্তে আস্তে চুম্বন, পিঠ থেকে কোমর, কোমর থেকে উরু, প্রতিটি স্পর্শে আনন্দের ঢেউ। নীলা শিহরিত হতো, কিন্তু থামত না। রাহুল তাকে নতুন নতুন জিনিস শেখাত, হালকা বন্ধন, যেমন হাত বেঁধে বা আইস কিউব দিয়ে শরীরে ঘষা। নীলার শরীর তার দাগে ভরে গেল, হালকা কালি যা সে শাড়ি দিয়ে ঢাকত। অভিজিতের সন্দেহ হতো না, কারণ রাতে সে ক্লান্তির অজুহাতে ঘুমিয়ে পড়ত বা বলতো মাথা ধরেছে, কিন্তু ভিতরে সে রাহুলের বন্দিত্বে ছিল।
এরা ভালোবাসা ছিল না, একটা আসক্তি ছিল, স্পর্শের, ইচ্ছার, যা তাকে আরও গভীরে ঠেলে দিচ্ছিল। নীলা প্রায়ই ভাবত, অভিজিৎ এসব জানতে পারলে কি হবে? কিন্তু রাহুল তাকে ছাড়া বাঁচবে না। অপরাধ বোধ আর ভয়ের মিশ্রণ, কিন্তু উন্মাদনা জয়ী হতো। ধীরে ধীরে মাস কেটে যেতে লাগল। নীলার জীবন দ্বৈত হয়ে গেল। দিনে সে একজন গৃহিণী, কিন্তু রাতে রাহুলের সাথে এক আলাদা মহিলা। এক রাতে অভিজিৎ বলল, কাল সকালে মুম্বাই যাব ট্রেনিংয়ের জন্য, সারা রাত বাইরে থাকব, খাবার রেখে দিও। নীলার মুখে আনন্দের চমক, কিন্তু হৃদয়ে এক অদ্ভুত ভয়। সে রাহুলকে মেসেজ করল, কাল পুরো রাত আমাদের। রাহুল খুশি হল, আসছি স্পেশাল সারপ্রাইজ নিয়ে। পরের দিন অভিজিৎ চলে গেল। সন্ধ্যায় রাহুল এলো, হাতে গোলাপের তোড়া, চকলেট আর এক বোতল ওয়াইন। দরজা বন্ধ, আলো কমিয়ে দিল। প্রথমে ওয়াইন খেল, নীলার ঠোঁট ভিজে গেল। রাহুল চুম্বন করল, ওয়াইনের স্বাদ মিশে গেল। তারপর শোবার ঘর। নীলা তার প্রিয় নীল গাউনটা পরল, যা রাহুলকে পাগল করে দিত। রাহুল তাকে বিছানায় ঠেলে দিল, আস্তে আস্তে গাউন খুলে দিল। চুম্বন করতে করতে পিঠে পেটে গরম শ্বাস। নীলার আহুতিগুলো ঘরে গুঞ্জরিত হল। I love you, Rahul বলল, কিন্তু নীলা জানত এ শুধু শব্দ। পুরো রাত তারা জড়িয়েছিল, কখনো সোফায় যেখানে নীলার পা রাহুলের কাঁধে জড়ানো, কখনো মেঝেতে ঘামে ভেজা, কান্না চেপে। রাহুল তার চুল সরিয়ে কাঁধে চুম্বন করল, আর তারা ঘন্টার পর ঘন্টা উষ্ণতায় ডুবে রইল। ভোর হতে লাগল, দুজন ক্লান্ত হয়ে শুয়েছিল, যখন হঠাৎ দরজার লটকা ঘুরল। অভিজিতের ট্রেনিং ক্যান্সেল হয়ে গেছিল, সে তাড়াতাড়ি ফিরে এসেছে। নীলা, দরজা খোলো, সে বলল, কিন্তু ভিতরের দৃশ্য দেখে স্তব্ধ হয়ে গেল। দরজা খুলল, আর সামনে নীলা আর রাহুল জড়াজড়ি, জামা কাপড় ছড়ানো, ঘর উষ্ণতা আর ঘামের গন্ধে ভরা। অভিজিতের মুখ ফ্যাকাশে হয়ে গেল। নীলা, এটা কি? তার কণ্ঠ কাঁপছিল, রাগ আর বেদনায় ভরা, চোখে জল, মুঠি বন্ধ। নীলা ভয়ে চাদর টেনে নিল। অভিজিৎ, আমি সরি, কিন্তু কথা গলায় আটকে গেল। রাহুল উঠল, কিন্তু তার চোখে কোনো অনুশোচনা নেই, শুধু ঠান্ডা ভাব। অভিজিৎ এগিয়ে এলো। তুই আমাকে প্রতারিত করেছিস, বছরের পর বছরের বিয়ে সব নষ্ট। সে চিৎকার করল, চোখে জল বইতে বইতে। নীলার দিকে হাত বাড়ালো গলার টিপে ধরার জন্য। তখনই রাহুল পিছন থেকে টেবিল ল্যাম্প তুলল, ভারী লোহার। এক ঝটকায় অভিজিতের মাথায় আঘাত করল, রক্ত বেরোল। অভিজিৎ টলমল করল, রাহুল তুমি? কিন্তু রাহুল আবার আঘাত করল, এবার গলায়। অভিজিৎ পড়ে গেল, ছটপট করতে লাগল আর শ্বাস বন্ধ হয়ে গেল। নীলা চিৎকার করল, না রাহুল, কি করলে? কিন্তু রাহুল তার মুখ চেপে ধরল, চুপ, এটা আমাদের জন্য দরকারি ছিল, এখন কোনো বাধা নেই। অভিজিতের চোখ খোলা রইল, কিন্তু প্রাণ চলে গেল। ঘর মৃত্যুর দুর্গন্ধে ভরে গেল, রক্তের গরম আঠালো গন্ধ।
নীলা কাঁপছিল ভয়ে, আঘাতে। সে রাহুলের দিকে তাকালো, যার হাত এখন রক্তে মাখামাখি। এখন আমরা একসাথে, চিরকালের জন্য, রাহুল বলল। কিন্তু নীলার হৃদয়ে শুধু শূন্যতা। দুজনে মিলে সব পরিষ্কার করল, রক্ত মুছল, মৃতদেহ চাদরে ঢেকে দিল যেন ঘুমোচ্ছে। এসি চালালো 16 ডিগ্রিতে, যাতে দেহে পচন না ধরে। বাইরে বের হল কলকাতার রাতে। রাহুল আগে থেকেই পরিকল্পনা করেছিল, গাড়িতে গোয়ার দিকে। পথে নীলা কাঁদতে কাঁদতে বলল, অভিজিৎ, সে মরে গেল আমার জন্য। অপরাধ বোধে ভরা। কিন্তু রাহুল তাকে চুপ করালো, সে তোমাকে সুখী রাখেনি, এখন আমরা সুখী হব। গোয়ায় পৌঁছে একটা ছোট সমুদ্র তীরের বাড়িতে লুকালো। সেখানে সমুদ্রের ঢেউ গর্জন করত, কিন্তু নীলার হৃদয়ে ঝড় উঠত। রাতগুলো আবার তেমনই, রাহুলের সাথে জড়াজড়ি, কিন্তু এখন প্রতিটি স্পর্শে অভিজিতের কথা মনে পড়ত। নীলা শিহরিত হতো, কিন্তু থামতে পারত না। পুলিশ অনুসন্ধান শুরু করল, অ্যাপার্টমেন্টে দুর্গন্ধ ছড়ালো, প্রতিবেশীরা অভিযোগ করল। পুলিশ তালা ভাঙল। ভিতরে অভিজিতের পচা মৃতদেহ, মুখ ফোলা, কীটপতঙ্গ ঘুরে বেড়াচ্ছে। টিভিতে খবর দেখালো, স্ত্রী ও প্রেমিকের পতিহত্যার নৃশংসতা। পুলিশ এয়ারপোর্ট, সীমান্ত চেক করল, কিন্তু তারা গোয়াতে লুকিয়েছিল। দিন কাটতে লাগল, কিন্তু নীলার মনে হতো অভিজিতের ছায়া তাকে অনুসরণ করছে। রাতে স্বপ্ন আসত অভিজিতের ছটফটে চোখ, রাহুলের উন্মাদনা এখন তার ভয়ের কারণ হয়ে উঠল। তুমি শুধু আমার, সে বলতো, আর নীলা ভয় পেত। এক রাতে যখন রাহুল ঘুমিয়েছিল, নীলা ফোন হাতে নিল এবং পুলিশের কাছে কল করল, আমি আত্মসমর্পণ করছি, গোয়াতে আছি। রাহুল জেগে উঠল রাগে, তুমি প্রতারিত করেছ। কিন্তু পুলিশ এলো, রাহুল গ্রেপ্তার হল, নীলারও জেল হল, কিন্তু হৃদয়ে এক অদ্ভুত মুক্তি। সেখানে সে ভাবত, সেটা কি ভালোবাসা ছিল নাকি শুধু একটি ভুল? কলকাতার সেই রাতগুলো এখন দূরের স্মৃতি হয়ে উঠল, কিন্তু বেদনা চিরকাল থাকবে। অপরাধ বোধ, অনুশোচনা আরেক শিক্ষা, উন্মাদনা কখনো কখনো মৃত্যুর কারণ হতে পারে। নীলা কি কখনো নিজেকে ক্ষমা করতে পারবে? সময়ই বলবে। বন্ধুরা, যদি এই গল্প তোমার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে কমেন্টে জানাও ভালোবাসা কতটা অন্ধ হতে পারে যে সব কিছু ধ্বংস করে দেয়। আর এমন আরও দারুণ গল্প দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জানাও ভিডিওটা কেমন লাগলো।